শোনো, ছোট থেকে গাই মানুষ করে বাছুর হবে আজ বাদে কাল, একটাই তো গাই গরু, মানে গাই গরু তো আর বিক্রি করা যাবে না, গাই গরু গোটাই থাকবে।
হ্যাঁ, সেটা তো কেটে ভাগ করে না, দু ভাই ব্যবহার করবো।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে এক কাজ কর, তুই মুখের দিকটা নিবি, আমরা পিছন দিকটা নেবো গাই গরুটা।
হ্যাঁ,
তার মানে আমি খাওয়াবো, তোমরা দোয়াবা।
হ্যাঁ, আমরা দোয়াবো, দুধ খাবো।
যাকে রে ভাই, তুই বাপের পেটে ভাই বটে রে।
তুই গরুকে পেট ভরে খাওয়াবি, সকালবেলা বড় বালতি নিয়ে যাব, বাটার তলায় বসে ঘ্যাঁ ঘো ঘ্যাঁ ঘো করে দুধ
হ্যাঁ হ্যাঁ, বলতে নিচে থোবা না ফাঁকে থোবা?
কেন ঠ্যাঙের ফাঁকে রাখবো।
হ্যাঁ, ঠ্যাঙের ফাঁকে থোবা। আর দুটো মাথা চা চু চা চুকে দোয়াবা, আর আমি খোল খোয়াবো, ঘাস খোয়াবো, খড় খোয়াবো, আর তোমরা দুধ দোয়াবা।
হ্যাঁ হ্যাঁ,
লড়ি হাতে লড়ি, মুখে বাড়ি,
লরি
কার মুখে বাড়বি?
গরুর মুখে বাড়ি।
হ্যাঁ, দুধ দেবে হারামজাদা।
দুধ না দেয় না দেয় কুরবানি না, সামনে কুরবানি না,
আরে হারামজাদা, গরুটার মুখে বাড়ি মারবি কেন তুই?
মুখে বাড়ি মারবো, লাথি মেরে দুধ ফেলবি। আর কুরবানির চাঁদে আমার যেখানে বিচি দেবো, নুনটু কুরবানি দেবে নাকি গো?
এ কিরম শত্রুতা করছে দেখেছ?
হ্যাঁ
বাপের বাপের বলতে আর একটা জিনিসই আছে, এর একটা ঘর।
একটাই ঘর, ওই একটা ঘর, দুতলা ঘর, পাঁচ কোটা ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা তুই তুই ওপরে, আমরা ওঠানামা করতে পারবো না, বয়স
কোন দিক তোমার?
বাবা আমার বাতের ব্যায়াম, আমি ওপরে উঠতে পারবো না, আমি নিচে থাকবো।
হয়ে গেছে। তোর বৌদি আবার বাত হয়েছে, মানে চলাফেরা করতে পারে না। তা তুই ওপরে থাকবি আর আমরা নিচে থাকবি।
বৌদির বৌদির বাপ নাই নাকি? আবার বাপ হয়ে গেল।
এই বাপ নয়, বাত বাপ, বাতের রোগ।
ও বাত মানে বাতের ব্যথা,
হ্যাঁ হ্যাঁ,
তা বলছি হ্যাঁ।
হাঁটু বাত ব্যথা করে, তার মানে ওপরে উঠতে পারবা, নিচে থাকবা।
হাঁটুর ব্যথা। হ্যাঁ,
কিন্তু আমি ওপরে উঠবো, উঠে কিন্তু আমি ওই পারণ ফুটু করে আমি কিন্তু ওই মুছবো।
আর তুই মুতবি আর আমরা নিচে শুধু আমাদের মুখে পড়বে যে রে।
তোমার বলতে আমার কি আমার ওপর থেকে মুছবো তুমি নাকি গো?
কিরম অন্যায় তাহলে দেখো।
হয়ে গেল ভাই।
একটা লেপ আছে, মনে করে একটা লেপ, লেপ কাটলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
কি রে, কি রে, কি রে, কি হলো রে?
ওই যে লেপের ভাগটা বুঝি করবো দাদা।
হ্যাঁ হ্যাঁ
পাঁচটা নয়, দশটা নয়, তোমার আমি একটাই মাত্র ভাই, তুমি আমার দাদা।
হ্যাঁ,
শীত লাগলে পরে বৌদি কোন রকম সায়ার তলে তোমাকে ভরবি, আমি শীতের মধ্যে যাবো, লেপ একটু বুদ্ধি করে ভাগটা করে দেবো ভাই।
সে তো চিন্তা আমি ঠিক ভাগ করছি। শোন, এই পৌষ মাঘ মাসের ঠান্ডা হাড় কাঁপানি ঠান্ডা,
ভাই আমার শোনা ভাই আমার
তোকে সারা দিন দিয়ে দেবো, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত তুই নিবি। সারাদিন তুই ওই লেপ গায়ে দিয়ে পড়ে থাকবি, আর সন্ধ্যে ছটা বেজে যাবে আমাকে দিয়ে দিবি। তোর বৌদি আর আমি আমরা লেপের ভেতরে দুজনে ঢাকা নিয়ে একবার লজপোজ হয়ে শুয়ে থাকবো।
বেকার প্রণাম করলাম মানে সারা রাত অরালিবের দিনের বেলায় আমি যে রোদে পড়বো, গা ঘামাবো, তাই হইলো।
কেন ভাগটা খারাপ হলো?
দিনে পাবো তো, দিনে পাবো।
দিনে তোর লেপ দিনে পাবি।
তাহলে আবার পীর সাহেবের ওখানে পুকুর আছে ছোট্ট একটা, ওইদিকে ওই পুকুরে ডুবি দেবো, সন্ধ্যেবেলায় তুলে নিতে তোমাদেরকে দেবো নাকি গো, নাকি গো?
তা কি হয়েছে? হারাম কিরকম শত্রুতা দেখো।
এ সব মনের বদমাইশ রে, জানো?
লে তো কত শুকাবি শুকা।
এ আর কিছু নেই সংসার, আর কিছু নেই।
আছে কোনো মাল আছে আছে।
আর কিছু না, বাবার জিনিস আর কিছু না, আর কিছু না। শোন, তোর বৌদির কাছে আর খেতে যাবি না।
মাল দেখো, মাল আছে নাকি দেখো।
কি আর কিছু নেই।
আমার আঙ্গুলের দিকে তাকাইও,
হ্যাঁ তো কি আছে দেখ কি।
কি দেখিলাও আঙ্গুল, বাস এই আঙ্গুলের দিকে তাকিয়ে বসে থাকবি।
হ্যাঁ তুই তো বলছিস আঙুল দেখতে।
আঙ্গুলের দিকে তাকাইও, কোন দিকে আঙ্গুল যাবে দেখু, মাল কোনখানে আছে দেখিলিও।
আচ্ছা
মাল নাই, খেপামো করছে নাকি? খেপামো করতে জায়গা নাই, তোর গোস্তের মাথা দেখাবে।
মাল আবার, মাল আবার কোথায় আছে?
মাল দেখ, আসল মালই তো ভাগ হয়নি। আবার আঙ্গুল দেখে, এই মাল তোকে ভাগ দেবে।
এ সর্বনাশ,
তোর বৌদির কথা বলছিস? হারামজাদা আঙুল।
হারাম জাদা ছোট লোক।
এই এই তোর বৌদিকে আমি সাত পাক দিয়ে বিয়ে করে নিয়ে এসেছি। অগ্নিনারায়ণ সাক্ষ্য রেখে শীতে সিঁদুর পরিয়ে দিয়েছি। তোর বৌদি আমার অর্ধাঙ্গিনী, আমার বউ, আমার স্ত্রী, তাকে তোকে ভাগ দেবো কিনা?
একশো বার তাহলে বিচার ফেলে দেবো ভাইদের হাতে।
কিসের বিচার ফেল?
আচ্ছা ভাই, যখন আমার দাদার সঙ্গে আমার বৌদির বিয়ে হয়, সেই বৌদির দাদার বিয়েতে দশ হাজার টাকা খরচ হয়েছিল।
হ্যাঁ তা হয়েছিল তো।
সেই দশ হাজার টাকা যদি দশ কাঠা জমি কিনা হয়তো আমার বাপ কিন্তু বিয়ে না দিয়ে তাহলে পাঁচ কাঠার মালিক হইতাম না, হইতাম না। লাগাও ভাগ,
এই আমি তো মানুষ, তো আমাকে আবার ভাগ করবি কি করে?
দেখিলাম ভাগ কি করে হয়, গায় কি করে হয় গায়।
আরে তাহলে শোন, এতগুলো ভাগ আমি আর তোর বৌদি করেছি।
হ্যাঁ
এই ভাগ, হ্যাঁ
হ্যাঁ, এই ভাগটা আমার, এই ভাগটা আমি করবো
এই তোর বৌদিকে তুই ভাগ করবি?
একশো বার।
মানুষ আবার ভাগ হয়?
তুমি সব ভাগ করছো, আমি কিচ্ছু বলিনি, আমি কিচ্ছু বলিনি, আমি কিচ্ছু বলিনি।
বেশ ঠিক আছে, তোর যখন ইচ্ছা তুই ভাগ করবি। তো শোন, এমন ভাগ করবি, ভদ্রভাবে ভাগ করবি, একদম যেন কথা সূত্রিকটি না হয় আর দৃষ্টি দৃষ্টিকটু না হয়।
হ্যাঁ একশো বার না না শেষ। দাদা, মেয়ে ছেলে দুটি অংশ, এইখান থেকে এই দিক
হ্যাঁ হ্যাঁ নাবিস তল থেকে এই দিকটা এই দিকটা।
না দেখে কাপড় সরা তো
এই কাপড় ছাড়বো কেন?
ওই খাল করা নাই, পোল বলতাম। হ্যাঁ, এই দুই দিক, এই বৌদির এইখান থেকে এই দিক, এইখান থেকে এই দিক, কোন দিক নিবি?
হ্যাঁ
কোন দিক নিবি
আমি
বল, কোন দিকে নিবি বল?
হারামজাদা কোন দিক নেবে গো?
দাদা তুমি সই যান,
বাবা কথা দেখো, তুমি সরে যা
তুমি সরে যান। এই এই কোন দিক নিবি রে?
এইখান থেকে এই দিকে একটা অংশ, এইখান থেকে এই দিকে একটা অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বল।
এর মতলব খারাপ আছে বুঝলে, এ বলতে চাইছে না, মনে মনে অন্যরকম চিন্তা করছে।
দাদা ওই আমার
এই কোন দিক? এই বল কোন দিক নেবে? ভদ্র হয় না বলে মুখ ভেঙে দেবো তোর আমার, মনে রাখিস। কি রে হারামজাদা কাজ দেখছ?
বলবি?
কোন দিক নেবে?
এইখান থেকে এই দিক, আর এখান থেকে এই দিক।
হ্যাঁ, কতবার বলবে?
আমার ওই আমার নিচু দিক থাক।
দাঁড়া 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 দাঁড়া।
তোকে মেরে শেষ করে দেবো হারাম দাদা।
হ্যাঁ রে গোবর্ধন, ছোট্টবেলায় বাবা মা মারা গেছে, তোকে আমার হাতে তুলে দিয়েছে, আমি তোকে কোলে বুকে করে মানুষ করেছি, আমার শিক্ষায় দীক্ষায় তুই পারদর্শিকতা করে লাভ করেছিস, এত বড় করেছি তোকে, তোকে আমি এই শিক্ষা দিয়েছি, তুই আজ এমন কথা বললি, এই কথা যদি গ্রামের কোনো মানুষ শোনে তাহলে সমাজের মাঝে আমি মাথা তুলে দাঁড়াতে পারবো না।
হ্যাঁ,
তুই যে আমার ভাই, এই পরিচয় আমি কারোর কাছে দিতে পারবো না। প্রত্যেকটা সমাজের মানুষ আমায় ঘৃণার থুৎকার দেবে আর দূর দূর করে আমাকে সমাজ থেকে তাড়িয়ে দেবে। সবাই চিৎকার করে বলবে, তোমার ভাইকে তুমি এই শিক্ষা দিয়েছ যে সমাজের মাঝে কথা তুলতে যাবে না। আমার মাথাটা নিচু করে দিলি তুই।
ভুল বোঝো না দাদা, ভুল বোঝো না। আমি লোকের মুখে শুনেছি, আমার মা যখন মারা যায় আমার বৌদির কোলে তুলে দিয়ে বলেছিল, ওগো বৌমা, আমি ন্যাকড়া ধরা অবস্থায় তোমার কোলে তুলে দিয়ে গেলাম, আমার এই ছোট্ট ছেলেকে তুমি নিজের মতো করে মানুষ করো। তাই ওটা বৌদি নয়, ওটা আমার মা। প্রতিদিন সকাল সন্ধ্যে ফুল জল দিয়ে বৌদির পায়ে প্রণাম করবে।
ওরে আমার ঠাকুর বরে,
আরে তোর এত বুদ্ধি।
তা বুদ্ধি না জানলা দিয়ে মুখে কি করি? হ্যাঁ,
ওরে আমার লক্ষ্মী সোনা ভাই।
তোমরা অন্য ভাবলা।
না না, আমি জানি আমার দেওর খুব বুদ্ধিমান।
হ্যাঁ,
তা বিয়ে তোকে দেবো ভাই, বিয়ে করতে গেলে তো কাজ করতে হবে।
তার কি করতে হবে? হ্যাঁ, কাজ করবো।
ওই দেখ তো দাদা কি বলছে।
শোন, ওই যে ঘুঘুমারির ঘাট, ওই ঘাটে নৌকো বাই আমাদের সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা, তাই যাবো। তার কত ভাড়া লাগবে লুবো বলে দাও।
তুই পারবি? এই শোন, এই মানুষের মাথা পেছু তুই আট আনা করে নিবি।
মাথা পেছু আট আনা, বেটা ছেলে আট আনা,
হ্যাঁ,
আট আনা, আট আনা,
মেয়ে ছেলে
মানুষ পেছু, হ্যাঁ আট আনা।
মানুষ পেছু বললে হবে। ডেরা ডেরা
হ্যাঁ
ডেড়া কি
আবার ডেরা কি? ডেরা বোঝো না?
না?
না,
আবার ডেরা বোঝো না? আরে একটা মেয়ে তার পেটে বাচ্চা আছে, তোমার গাড়ি লোড হবে না?
হ্যাঁ, সে তো মায়ের গর্ভে আছে, তাতে কোনো না না না, ও ওর ভাড়া লাগবে না।
তো ও চার না বেশি নেবো, নাহলে বলবো সারাদিনই যাও না, তাহলে ও আরো আট আনা। আচ্ছা, হিজড়ে
আমি কি করি বলো তো? আর সেও তো মানুষ, তারও আট আনা।
আচ্ছা, গরুর গাড়ি, মোষের গাড়ি, ট্রেন ট্রেন
তো ট্রেন কি করে আসবে? রাস্তা আছে, লাইন আছে।
Tractor tractor.
আরে গাদা, ওইসব পার করতে হবে না।
ঠিক আছে দাদা, আমি চললাম। আমি সেই ঘুঘরুডাঙ্গার ঘাট, আমার বাবার আমল থেকে ওই ঘাটে তোমার ডাক ছিল, ওই ঘাটে আমি যাবো, নৌকা বাহাবো, ইনকাম করে এসে আমি বিয়ে করবো।
হ্যাঁ বাহ, এসো ভাই, আশীর্বাদ করে তোমার মনের আশা পূর্ণ হোক।
ঠিক আছে বৌদি, আমি চললাম।
তবে সাবধানে থাকবি,
দাঁড়া ভাই, একটু শোন
কেন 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 কেন
ওখানে সব মানুষ মানুষ পোড়ায়, মানুষ পোতে।
শোন শোন শোন, শ্মশান ঘাট।
মহা শ্মশান।
ওরে হ্যাঁ,
হ্যাঁ,
ও বাপু, ও বাপু, তাহলে আমি তাহলে আমাকে মারতে পাঠাচ্ছিস নাকি রে?
আমাবস্যা রাতে ভূত দেখা যায়, একটু সাবধানে থাকবি।
ওসব কিচ্ছু ভয় না।
আমি তো মন্ত্র জানি।
না না, তুই আমন্ত্রণ ঝেড়ে দিবি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, পান্তা ভাত নিয়ে যাবে আর কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ, আমি খাবার নিয়ে যাবো, যা।
হ্যাঁ, জল খাবার ধ্যান আমি।
হ্যাঁ চলো, তোমার ভাই গেল, গরম গরম রুটি তৈরি করবো, খেয়ে তারপর পান্তা ভাত হচ্ছে ঘাটে পড়বে।
আর আমাদের কোনো ভয় নাই।
না।
এবার সংসার আমার ভাই যখন চিন্তা করেছে, সংসার রোজগার করে নিয়ে আসবে, আমাদের দেবে, আর আমরা আনন্দ করে খাবো।